আসসালামু আলাইকুম, welcome back to my channel Two Son's Mom Kitchen. কাছে কিংবা দূরে, দেশ বা দেশের বাইরে, যে যেখান থেকে আজকে আমার রেসিপিটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের তৈরি করে দেখাচ্ছি ঘরোয়া মশলায় মজাদার পাঙ্গাশ মাছ ভুনা। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগেই যায় তাহলে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে টুক করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। পাঙ্গাশ মাছ তৈরি করার জন্য আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, হাফ চা চামচ আস্ত জিরা দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো হালকা সোনালি হয়ে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। মশলাগুলো যাতে পুড়ে না যায় সেই জন্য আমি এখানে সামান্য একটু পানি দিয়ে নিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া। এখন সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। মশলাগুলো আপনি সময় নিয়ে যত ভালো কষাবেন আপনার খাবারের টেস্ট কিন্তু ততটাই ভালো আসবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে মশলাগুলো প্রায় 6 থেকে 7 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। আজকে আমি এখানে নিয়েছি 4 পিস পাঙ্গাস মাছ। আজকে আমি পাঙ্গাস মাছগুলো একটু বড় করে পিস করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। মাছগুলো বড় করে টুকরা করলে যেমন দেখতে সুন্দর লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। আপনারা আপনাদের পছন্দ অনুপাতে মাছের পিস নিতে পারেন। এখন মশলার সাথে মাছগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব উল্টে পাল্টে। এখন মাছগুলো কষিয়ে নেওয়ার পালা। মাছগুলো যাতে ভালো করে কষিয়ে নেওয়া যায় সেই সুবিধার্থে আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আর পানিটা কিন্তু আমি এখানে গরম পানি ব্যবহার করেছি, চেষ্টা করবেন গরম পানিটা ব্যবহার করতে। পানিটা দিয়ে আমি আবারও মশলার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানোর কাজটা অবশ্যই একটু আলতো হাতে করতে হবে, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। আর মাছগুলো যেহেতু সাইজে একটু বড়, তাই একটু সাবধানে মাছগুলো নাড়াচাড়া করতে হবে। এখন আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা 6 থেকে 7 মিনিট মাছটাকে কষিয়ে নিব। প্রায় 7 থেকে 8 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আমার মাছটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি পাতিলের হাতলটা ধরে হালকা একটু এভাবে দুলিয়ে দিচ্ছি, কারণ আমি যদি হাতা দিয়ে মাছটা নাড়তে যাই তাহলে মাছটা ভেঙে যাবে, কারণ এই পর্যায়ে মাছটা খুবই নরম আছে। এখন এখানে দিয়ে দিচ্ছি 4-5টি কাঁচামরিচ, আমি মাঝখান দিয়ে চিড়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব ঝোলের জন্য পানি। আমি এখানে 1.5 কাপ পরিমাণ পানি দিচ্ছি। আর পানিটা কিন্তু আমি এখানে ফুটন্ত গরম পানিটা ব্যবহার করেছি। যে কোনো রান্নার ক্ষেত্রে গরম পানিটা ব্যবহার করলে কিন্তু রান্না যেমন তাড়াতাড়ি হয়, খাবারের টেস্টটাও কিন্তু বহুগুণ বেড়ে যায়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা দিয়ে পাতিলে হাতাটা ধরে আমি আবারও একটু দুলিয়ে দিচ্ছি।
এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আমি আবারও 5 থেকে 6 মিনিটের জন্য। 5 থেকে 6 মিনিট পর পানিটা শুকিয়ে যখন গামাখা হয়ে আসবে তখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল ঘরোয়া মশলায় মজাদার পাঙ্গাস মাছ ভুনা। এটা কিন্তু গরম গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে ভালো লাগে। আপনার বাসায় এভাবে একবার ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।